আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আমার চ্যানেলকে দেখতেছেন। বেসিক্যালি দুই হাজার ছাব্বিশে আপনাদের investment investment থিঙ্কিং কেমন হওয়া উচিত share market নিয়ে, সেটা ব্যাপার নিয়ে আলোচনা করার জন্য আজকে ভিডিওটা তৈরি করেছি। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি একটা এক্সাম্পলের মাধ্যমে বলতে চাই, এই যে একদম রিয়েল এক্সাম্পল, হ্যাঁ, যে দুইটা ফ্রেন্ড ছিল, দুইটা ফ্রেন্ডের মধ্যে একজন share market নিয়ে অত বেশি বুঝতো না, বাট সে ট্রাই করতো বুঝার। আরেকজন হচ্ছে share market নিয়ে খুব বেশি বুঝতো এবং তার নেটওয়ার্কিং খুব ভালো ছিল এবং সে দেখা যেত যে বিভিন্ন জায়গা থেকে টিপস নেওয়ার চেষ্টা করতো। সো এই দুই ফ্রেন্ড দুই হাজার দশের দিকে বা দুই হাজার সাত থেকে তারা মোটামুটি একসাথে শুরু করে। যে খুব বেশি বুঝতো না সে তার টাকা ম্যাক্সিমামই আইপিও মানে ইনিশিয়াল পাবলিক অফারিং এ investment করা থেকে শুরু করে, কারণ সে জানতো যে ইনিশিয়াল পাবলিক অফারিং যে কোম্পানিগুলো আসতেছে সেটাতে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট লস ছিল না তখন। আচ্ছা, আরেকজন যে খুব বেশি বুঝতো সে খুব রাতারাতি এই তার টাকা বাড়ানোর জন্য বিভিন্ন জায়গা থেকে নিউজ টিপস নিতে থাকে এবং এই নিউজ টিপের মাধ্যমে সে মোটামুটি দুই হাজার সাত থেকে দশ পর্যন্ত ভালো একটা অ্যামাউন্ট সে কামায়। আর যে বুঝতো না বেশি একটা, সে আস্তে আস্তে সেকেন্ডারিতে আসে, সে হয়তো খুব বেশি investment তার ছিল না দেখে খুব বেশি কামাইতে পারেনি, বাট আইপিও থেকে সে মোটামুটি একটা ভালো টাকা কামাইতে পারে। নাও দুই হাজার এগারোর পরে বাস্তব উদাহরণ একদম, যে খুব বেশি নিউজ টিপের সাথে ছিল সে share market থেকে ভালো একটা পরিমাণ টাকা কামায় ওই সময়, প্রায় দশ পনেরো লাখ টাকার মতো। এবং মানে একজন স্টুডেন্ট হিসাবে স্টুডেন্ট থেকে বিভিন্ন জায়গা থেকে লোন করে এটা কামায়, মানে এটা শুধুমাত্র প্রফিটই কামায়, সে হয়তো পাঁচ লাখ টাকা লোন নিয়ে আসছে তখন। সো সে কিন্তু প্রায় তার পুঁজির এবং সে কিছু মার্জিনও করে ফেলে এবং মার্জিন থেকে আলটিমেটলি সে কিন্তু প্রায় যেমন পাঁচ লাখ টাকা তার পুঁজি ছিল, সে ওটাকে প্রায় বারো লাখ টাকার মতো বানিয়েছিল এবং তার এগেনস্টে আরো পাঁচ লাখ টাকা সে লোন করে, তার মানে টোটাল তার ক্যাপিটাল ছিল বারো এবং পাঁচ সতেরো লাখ টাকার মতো। এবং সতেরো লাখ টাকার এগেনস্টে সে প্রায় দশ লাখ টাকার মতো লস করে এবং লস করার পরে সে কিন্তু মার্কেটে আর মার্কেটের ব্যাপারে কনফিডেন্টও দেখায় না, সে মার্কেট আর থাকতেও চায় না। এবং আরেকজন ফ্রেন্ড যে আইপিও করতো সে কিন্তু শুধুমাত্র প্রফিটই করছিল। গ্রামীণ ফোন তখন কিন্তু খুব ভালো ভালো আইপিও আসছে, গ্রামীণ ফোন, অন মালেক, তারপর ইনভয় টেক্সটাইল, তারপর এরকম বেশ ভালো ভালো কিছু কোম্পানি আসে এবং সেগুলোর আইপিও করে সে মোটামুটি একটা অ্যামাউন্ট পাঁচ লাখ টাকার মতো তার ক্যাপিটাল বানায় ফেলে। এবং এই পাঁচ লাখ টাকা থেকে সে মাত্র দুই লাখ টাকা শেয়ার মার্কেটের সেকেন্ডারিতে খাটায়, বাকি তিন লাখ টাকা সে শেয়ার মার্কেটে খাটায় না, সে অন্য জায়গায় সঞ্চয়পত্র কিনে রেখে দেয়। সো যখন আইপিও আর আসতেছিল না এরকম। সো ফাইনালি দুই হাজার বারো তেরো চোদ্দো এভাবে সময় চলে যায় এবং যে ফ্রেন্ডটা মার্কেটের প্রতি কনফিডেন্ট ছিল না, শুধুমাত্র নিউজ টিপের ওপরে ভালো একটা অ্যামাউন্ট কামায়, সে কিন্তু আর মার্কেটে সাস্টেন করতে পারে না। দুই হাজার বিশে তার সাথে যখন আর আরেক যে ফ্রেন্ডটা শেয়ার মার্কেটে ছিল তার সাথে কথা হয়, সে বলে যে না, আমি আসলে তো শেয়ার মার্কেটে নাই। সো আর যে হচ্ছে আইপিও করতো এবং সে যে মাত্র দুই লাখ টাকা সেকেন্ডারিতে খাটাইছিল, সে কিন্তু এক লাখ টাকা লস করে, মানে ফিফটি পার্সেন্ট লস অ্যারাউন্ড করে, এবং বাকি এক লাখ টাকা সে মার্কেটে রেখে দেয় কিছু ভালো কোম্পানিতে। সো অ্যাটলিস্ট আপনারা এই এক্সাম্পলটা থেকে অ্যাটলিস্ট একটুকু তো বুঝতে পারলেন যে শেয়ার মার্কেটে আপনাকে ফার্স্ট যে প্রায়োরিটিটা আপনাকে সাস্টেইন করতে হবে। সাস্টেইন না করলে, মার্কেটে টিকে না থাকলে এই মার্কেট আপনার জন্য না, ঠিক আছে? আজকে আপনি রাতারাতি অনেক, শেয়ার মার্কেটে এরকমই যে রাতারাতি অনেককে অনেক ধনী করে ফেলে, আবার রাতারাতি অনেকরা অনেক ফকির করে ফেলে। বাট যে অ্যাকচুয়ালি শেয়ার সম্বন্ধে জানে, যে কোম্পানি সম্বন্ধে জানে, যে ব্যবসা সম্বন্ধে জানে, সে কিন্তু মার্কেটের সাথে থেকে যায়। এই ব্যাপারটা বুঝতে হবে। এবং বা সে জানার চেষ্টা করে যে আসলে আমি এই ব্যবসা, আমি তো আসলে শেয়ারটা কিনছি part of the investment of a company, যে আমি সেই কোম্পানিতে থাকতে চাই বা সেই কোম্পানি ডিভিডেন্ড নিতে চাই বা লাভের সাথে শেয়ার করতে চাই অথবা গ্রোথ দেখতে চাই কোম্পানির, সে কিন্তু আলটিমেটলি কোম্পানির সাথে থেকে যায়। সো এই উদাহরণটার মাধ্যমে আমি বুঝাতে চাচ্ছি যে যারা নতুন আসতেছেন মার্কেটে তারা কি করবেন মার্কেটে, অ্যাকচুয়ালি তাদের কি করণীয়, আর যারা হচ্ছে পুরাতন আছেন তাদের স্ট্র্যাটেজিটা কিরকম হওয়া উচিত। পুরাতন আমি ধরে নিতে পারি আমি একজন পুরাতন ইনভেস্টর মার্কেটে, সো আমার স্ট্র্যাটেজিটা ফাইনালি দুই হাজার ছাব্বিশে কীরকম হবে সেটাই আমি আগে ডিসকাস করবো, দেন আমি বলবো যে নতুনদের কি করা উচিত। বেসিক্যালি আমার স্ট্র্যাটেজিতে আমি সবসময় একটা জিনিসকে মূল ফোকাস দিয়েছি, নয়েজ ক্যান্সেলেশন মূল, যেটা আমরা এখন বুঝতেছি অনেকটা। এটা দুই হাজার বারো তেরো চোদ্দ ও সবগুলো ইয়ারেই আমি একই পলিসি খাটাইছি যে শেয়ার মার্কেটের ব্যাপারে জানতে হলে আমাকে ফার্স্টেই হলো আশেপাশের শোরগোল থেকে নিজেকে স্থির করতে হবে। শোরগোল অবশ্যই থাকতে পারে এবং আমি মনে করি, আমি সবসময় মনে করে আসছি যে ট্রেডিং যারা করে তাদের শোরগোলের মধ্যেই থাকে তারা। হ্যাঁ, আমি ওই জিনিসটাকে বা এত র্যাপিডলি ডিসিশন নিতে ডিফিকাল্ট হয় আমার ক্ষেত্রে অনেক সময়, বা এত ভলাটিলিটি আমার ক্ষেত্রে আমার মনে হয় যে আমার এত ভলাটিলিটি আমার জন্য একটু ডিফিকাল্ট ম্যানেজ করা। সো that's why আমি নয়েজ এড়ানো ও কনসেন্ট্রেটেড ফোকাসতে থাকতে চাই। বাজারের শোরগোলে এড়িয়ে নিজের রিসার্চে ফোকাস করব, এটা অ্যাজ ইউজুয়াল। আগে বেশি ডাইভার্সিফিকেশন করতাম, আগে বেশি শেয়ার কিনতাম, বেশি ডাইভার্সিফিকেশন করতাম। এখন কনজারভেটিভ ইনভেস্টমেন্টের দিকে আমি ফোকাস করতেছি এবং আস্তে আস্তে শেয়ার কমায়, হয়তো খুব বেশি কমাবো না, বাট যেগুলা খারাপ শেয়ার সেগুলো আমি ধরেও রাখতে চাই না। যদি আমি বুঝতে পারি যে এই কোম্পানিটা আসলে আমি কিনেছিলাম অন্য একটা কোনো প্ল্যান করে, বাট আমি আসলে ফান্ডামেন্টালটা না দেখে কিনেছিলাম, বা এই কোম্পানিটার ব্র্যান্ড দেখে কিনেছিলাম, এখন আর ব্র্যান্ডটা সাস্টেন করতেছে না, বা কোম্পানি কোনো একটা ভুল ডিসিশনে কোনো একটা কারণে আমি এখান থেকে আমার পোর্টফোলিও থেকে শেয়ারটা ড্রপ করবো। মোমেন্টাম ও ভ্যালু একসাথে ব্যবহার করার চেষ্টা করবো। বাট মোমেন্টাম ব্যবহার করতে হলে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে মার্কেটকে একটু নজর রাখতে হবে। সেক্ষেত্রে একদম মার্কেটকে তার গতিতে ছেড়ে দেওয়া যাবে না। মোমেন্টাম জিনিসটাই হচ্ছে নজরের ওপর ভিত্তি করে। এবং মোমেন্টাম আমার স্ট্র্যাটেজি যেটা আমি যেটা ফোকাস করতেছি যে আমি অনেকদিন ধরেই মানে যখন থেকেই শেয়ার কিনে আসতেছি একটা কোশ্চেন আমার মাথায় সবসময় ছিল যে আমি যে শেয়ারটা কিনি সেটা কেন কমে আর আমি যেটা বিক্রি করি সেটা কেন বাড়ে। এটার মোটামুটি একটা ফিগার আমি বার করতে পারছি। যখন একটা শেয়ারের মোমেন্টাম থাকে, মোমেন্টামের শুরুর দিকে সাধারণ ক্ষুদ্র ইনভেস্টররা সাধারণত শেয়ারটা বিক্রি করে দেয়। তো আমি যেটা চাচ্ছি যে আমি অ্যাটলিস্ট যখন শেয়ারটা মোমেন্টাম হবে তখন যাতে না বিক্রি করি, এই স্ট্র্যাটেজিটা আমি গ্র্যাব করতে চাচ্ছি। এবং যখন একটা শেয়ারের মোমেন্টাম হবে তখন আমি শেয়ারটা পারচেস করার ফোকাস করতেছি। এখন একটা জিনিস দেখেন, আমি বেসিক্যালি বেশ কিছু শেয়ার, সাপোজ আমি ব্র্যাক ব্যাংক কম দামে কিনেছিলাম। সো কম দামে কেনার সময় আমার একটা জিনিস মাথায় থাকবে, ফার্স্ট যে investment টা সেটা হচ্ছে কোনো একটা ক্রাইসিসের মুহূর্তে কিনা বড় একটা investment. ধরেন আমি ব্র্যাক ব্যাংক এক লাখ টাকা কিনছি, এখন ব্র্যাক ব্যাংক একটা মোমেন্টাম পাচ্ছে, সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ আসতেছে। তো এই পাঁচ টাকার যে গ্যাপ হইতেছে, অনেকে চিন্তা করে যে চিন্তা করতেছে এই সময় বিক্রি করে দেয়, বাট আমি নিজের মধ্যে এই ক্যাপাবিলিটি তৈরি করতে চাচ্ছি, মানে চেষ্টা করতেছি যে অ্যাটলিস্ট সিক্সটি ফাইভ কেন সেভেন্টিতেও আমি কেনার এই সাহসটা রাখতেছি, কারণ আমার কাছে অলরেডি কমে কেনা আছে। সো এখনকার মোমেন্টামটাও আমি ধরার চেষ্টা করতেছি। এবং আমার আমার পোর্টফোলিওতে এরকম আরো কিছু শেয়ার আছে যেটার মোমেন্টাম নাই, পূবালী ব্যাংকের শেয়ার আছে, আমি মোমেন্টাম আসছে আমি কিনছি, বাট মোমেন্টাম নাই, আমি পোর্টফোলিওতে সমান অঙ্কের অ্যামাউন্ট যখন আমি ইনভেস্ট করছি একটা ক্রাইসিস মোমেন্টে সেটাই আছে, ওইটার কিন্তু investment আর বাড়ায়নি। তো দেখা যাক কি হয়, এই ফোকাসটা আমি রাখতে চাচ্ছি। আর ফান্ডামেন্টাল রিসার্চ ও অ্যাক্টিভ রিসার্চ, হ্যাঁ আমাদের শেয়ার ব্যাপারে ফান্ডামেন্টাল রিসার্চটা রেগুলার করতে হবে, যখনই অ্যানুয়াল রিপোর্ট আসবে বা ছয় মাস অন্তর অন্তর একটা রিসার্চ রাখতে হবে। এবং আরেকটা বড় ব্যাপার হলো এজিএম গুলো শোনার চেষ্টা করতে হবে আমাকে সামনের বছরগুলোতে। এবং আমি আমি হয়তো চিন্তা করতেছি যে আমি হয়তো যখন এক একটা ফিনান্সিয়াল অ্যানালাইসিস ফিনান্সিয়াল রিপোর্ট পড়বো, ও হয়তো ওটা নিয়ে একটা রিভিউ করবো যে আমি কি স্ট্র্যাটেজিতে পড়ি বা শর্টকাটে কীভাবে আমি ফিনান্সিয়াল স্টেটমেন্ট এত বড় বড় দুইশো পেজের কীভাবে শর্টকাটে পড়া যায় সেটার ব্যাপারে আলোচনাও করবো। এবং আমি ওভাবে নিজেকে দুই হাজার ছাব্বিশ সালে প্রিপেয়ার করতেছি যাতে এটা আমি বেশি বেশি কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়তে পারি। রিস্ক ম্যানেজমেন্ট ও ক্যাশ পজিশন, আসলে রিস্ক ম্যানেজমেন্ট বলতে কিন্তু আমরা একই শেয়ারের সব পোর্টফোলিও এনে শেয়ারে ডিস্ট্রিবিউট করে ভালো শেয়ার খারাপ শেয়ার মানে লার্জ ক্যাপ ছোট শেয়ার কিনে, এটাকে আমি রিস্ক ম্যানেজমেন্ট বুঝাই না বা পোর্টফোলিও ম্যানেজমেন্ট বুঝাই না। আমি যেটা বুঝি যে আমার যে অ্যামাউন্টটা ইমার্জেন্সি ফান্ডে আছে অথবা ফিক্সড ডিপোজিটে আছে অথবা ফিক্সড কোনো জায়গায় আছে, সেফ জায়গায় আছে, সেটা বাদে যে অ্যামাউন্টটা থাকবে সেটাই আমার রিস্ক নেওয়ার মতো যতটুকু ক্যাপাসিটি আছে ওই ক্যাপাসিটি অনুযায়ী আমার শেয়ার মার্কেটে টাকা থাকবে এবং এটা লং টার্মের জন্য থাকবে। শর্ট টার্মের কোনো মানি আমি এখনও ঢুকাইনি। আমার যেটা প্ল্যান আছে ট্রেডিং বা মোমেন্টাম ট্রেডিংয়ে একটা ফোকাস করা, বাট স্টিল now আমি এখানে হয়তো মার্কেটের বুল রানটা আসলে মানে কনসিস্টেন্সি পাচ্ছি না, that's why এই জায়গাটা আমার এখন একটু গ্যাপ আছে লার্নিংয়ে। সো এই জায়গাটা শিখবো। আর এই চারটি বিষয় হচ্ছে আমার কাছে মূল প্রায়োরিটি পায়। এবং আপনি ট্রেন্ড ধরবেন কিন্তু বাঁচবেন ভ্যালু চেক দিয়ে। নতুন বিনিয়োগের জন্য নতুন বিনিয়োগকারীর জন্য দুই হাজার ছাব্বিশের যে প্ল্যানটা আমি বলবো সেটা অনেকগুলো প্ল্যান আমার যেটা আছে সেটার সাথে মিক্স থাকবে। যেমন ফার্স্টেই তাকে নয়েজ এড়াতে হবে এবং একটা রুটিন বানাতে হবে যে প্রতিদিন আমি ত্রিশ মিনিট করে অ্যাটলিস্ট কোনো একটা কোম্পানির ব্যাপারে জানবো। এটা ওয়েবসাইটেও জানা হতে পারে, কোনো একটা কোম্পানির অ্যানুয়াল রিপোর্টও পড়া হতে পারে। দেখেন, এটা কিন্তু আমি আপনার ট্রেডিং বা investment শুরু করার আগে বলতেছি, হ্যাঁ। তারপর অনেকেই চিন্তা করে যে আমি আজকে টাকা পেয়ে গেছি, আমি আজকেই ইনভেস্ট করে ফেলবো। No, not like that. হ্যাঁ, এখন মার্কেট অনেক ভালো আছে বা এখন মার্কেটে একটা বুল রান শুরু হইতেছে, এখন ইনভেস্ট করতে পারলে হয়তো প্রফিট বেশি হবে, সবই ঠিক আছে। বাট ফার্স্টেই আপনাকে নিজের নিজের ভিতর থেকে আপনার ফার্স্ট কয়েকটা প্রশ্ন করতে হবে যে আপনি কত টাকা ইনভেস্ট করতে চান, কত টাকা রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি আপনার আছে, কতদিনের জন্য investment করতে চান এবং এটার জন্য আপনি কি স্যাক্রিফাইস করতে পারেন। সো এই জিনিসগুলো কোশ্চেন করে দেন নয়েস এড়ায় তারপর মার্কেটে আসতে হবে। তারপর যে কেউ কিছু বলে ফেললো, আমি একটা আপনার ফ্রেন্ড বলে ফেললো যে আজকে মার্কেটে অনেক প্রফিট হচ্ছে, দে টাকা দে, not like that. হ্যাঁ, যদি টাকা তাকে দিতে পারেন, সে যদি এরকম ক্যাপাবল হয় আপনি দিতে পারেন, সেটা আলাদা বিষয়। কিন্তু আপনি ওই একই কথায় কথায় ওই শেয়ারটা কিনে ফেললেন, এভাবে করেন না। হ্যাঁ, আর আমিও বলতেছি না যে আপনি ব্র্যাক ব্যাংকও কিনে ফেলেন বা পূবালী ব্যাংকও কিনে ফেলেন, কারণ দুইটারই মানে আমার ইনভেস্টমেন্টের স্ট্র্যাটেজির সাথে কিন্তু এই দুইটা ম্যাচ করতেছে দেখেই এই দুইটা হয়তো আমি প্রফিটটা টেক করতে পারবো আশা করতেছি। এখন কমেও যেতে পারে, কমে গেলে কিন্তু ও অ্যাটলিস্ট ওই কনফিডেন্সটা আমার আছে, তো কমে গেলে মানে ধরে রাখার মতো কনফিডেন্সটা আছে, সেটাই বলতে চাচ্ছিলাম। আচ্ছা, তারপর সেক্টোরাল ফোকাস বেছে বেছে নিন, মানে কোনো একটা সেক্টরে একটু ফোকাস করতে হবে। আপনার যদি আপনি যদি ব্যাংকিং সেক্টরে এমপ্লয়ি হন অথবা আপনি যদি ফার্মাসিউটিক্যাল সেক্টরে স্টুডেন্ট হন, তাহলে ওই সেক্টরটা সম্বন্ধে আপনি আরও জানার চেষ্টা করেন। হ্যাঁ, যত বেশি জানবেন তত বেশি জ্ঞান অর্জন হবে এবং তত বেশি আপনি ডিপ অ্যানালাইসিস করতে পারবেন কোম্পানিটার ব্যাপারে। আর অনেকে কোশ্চেন করে আসলে আমি কত টাকা নিয়ে আসবো শেয়ার মার্কেটে বা কত টাকা ইনভেস্ট করবো শুরুতে। এই কোশ্চেনটা একটা নতুন মানুষের অবশ্যই থাকা উচিত, কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে আপনাকে ইমিডিয়েট investment শুরু করতে হবে, যেটা হলো এসআইপির মাধ্যমে। অল্প অল্প investment আপনার শুরু করেন, যখনই আপনার কনভিকশন আসবে তখন আপনি বড় একটা investment নিয়ে যেতে পারেন, বাট অল্প অল্প investment স্টার্ট করুন। investment স্টার্ট না করলে আপনি অবশ্যই জানতে পারবেন না যেখানে মনিটারি মানে মানি ব্যাপারে কোনো ইস্যু নাই বা টাকা যেখানে আপনি দিবেন না সেখানে আপনার জানার ইচ্ছা থাকবে। আর অবশ্যই স্ক্যাম থেকে দূরে থাকুন। আমাদের দেশে আসলে স্ক্যামটা আসলে এমন ভাবে ছড়াচ্ছে ইদানিং, যেহেতু মোবাইলের নেটওয়ার্কিং ছড়াচ্ছে, ইন্টারনেট ছড়াচ্ছে, তো স্ক্যামও ছড়াবে, এটাই স্বাভাবিক। বাট স্ক্যাম থেকে অবশ্যই দূরে থাকুন। যেখানেই আপনার আর দেখবেন যে মাত্রাতিরিক্ত প্রফিট দেওয়ার কমিটমেন্ট করতেছে, সেটাই ধরে নেবেন যে ফার্স্টে সেটা ধরে নেবেন হলো স্ক্যাম, দেন তারপর এটাকে আপনি যাচাই করেন, নেগেটিভভাবেই যাচাই করবেন আর কি। প্র্যাকটিক্যাল কিছু টাস্কের কথা বলি, যেমন এই চারটা জিনিস তো আপনাকে করতেই হবে স্টার্টিং একদম। প্র্যাকটিক্যাল টাস্কের মধ্যে যদি আসে যে অ্যানুয়াল রিপোর্ট অবশ্যই পড়তে হবে, এজিএম কিছু রেকর্ডিং দেখুন অথবা এজিএম এ গিয়ে দেখার চেষ্টা করুন যদি সময় থাকে, স্টুডেন্ট হন।
কোম্পানির ব্রাউজের মাধ্যমে কোম্পানি সম্বন্ধে জানার চেষ্টা করুন, কোম্পানির ম্যানেজমেন্টে জানার চেষ্টা করুন, অ্যাকচুয়ালি বাংলাদেশের হিস্ট্রিতে কোন কোম্পানিগুলো ভালো, মানে যে কোনো একটা দেশ, যে দেশের সম্বন্ধে আপনি জানতে চাচ্ছেন ওই হিস্ট্রিতে কোন কোম্পানিগুলো ভালো, কোন কোম্পানির ম্যানেজমেন্ট ভালো বা কোন কোম্পানিগুলো দেশের জন্য কাজ করেছে বা সিআরএস ভালো, সেগুলো জানার চেষ্টা করুন। আর এই ওপরের অভ্যাসগুলো আসলে অটোমেটিকলি আপনি বুঝতে পারবেন যে ভালো ফান্ডামেন্টাল এবং ব্র্যান্ড কীভাবে কোম্পানি পাওয়া যেতে পারে, মোমেন্টাম চেক কীভাবে করতে হয়, ভলিউম স্ট্রেংথিং কীভাবে করতে হয়, পজিশন সাইজ কীভাবে বাড়াতে হয়, কনসেন্ট্রেটেড হলেও রিস্ক কন্ট্রোল কীভাবে করা যায়। আচ্ছা, সবই তো বললাম, তো এখন আমি কিন্তু খুব ছোট করে বলছি, বাট মেন টপিকটা ক্যাচ করার চেষ্টা করছি। তো আমার বেসিক্যালি সাজেশন হচ্ছে যারা নতুন আছে তাদের জন্য, আপনার যে টপ ফাইভ কোম্পানি আছে এটা কমেন্টে অবশ্যই লিখবেন এবং আমার সাথে শেয়ার করতে পারেন আপনি চাইলে। আমিও আপনার আমার সাজেশনটা ওই ফাইভ কোম্পানিতে দিলাম। আর প্রতিটি কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়ার জন্য তিন পয়েন্ট নোট করুন, মানে তিনটা পয়েন্ট আপনাকে মূলত ফোকাস করতে হবে। অ্যানুয়াল রিপোর্টটা পুরাটা না পড়লেও আপনাকে at least profit and loss account, তারপর হচ্ছে হলো ব্যালেন্স মানে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি, এই দুটো একটু চেক করতেই হবে। হ্যাঁ, আর ক্যাশ ফ্লোটা যদি পারেন, এটা আস্তে আস্তে শিখে যাবেন। এটা আমি আমার কাছে কোনো হেল্প লাগলে অবশ্যই আমাকে বলবেন। মাসিক এসআইপি অ্যামাউন্ট নির্ধারণ করুন এবং এসআইপি টাকাটা কোনো একটা আলাদা অ্যাকাউন্টে জমান। এসআইপি মানে যে মিউচুয়াল ফান্ডে করতে হবে এরকম না, এসআইপি টাকাটা জমায় আপনি ওই টাকা দিয়ে শেয়ার কিনতে পারেন। যেমন তিন মাস আপনি জমালেন পাঁচ হাজার টাকা করে, ওই টাকা দিয়ে আপনি শেয়ার কিনতে পারেন, কোনো সমস্যা নেই, পনেরো হাজার টাকার শেয়ার একবার কিনতে পারেন। আর আপনার অবশ্যই কিন্তু শেয়ার মার্কেটে আসার আগে আমি যেটা বলতেছিলাম যে ইমার্জেন্সি ফান্ডের সম্বন্ধে জানতে হবে, সিকিউরড ফান্ডের সম্বন্ধে জানতে হবে এবং কোথায় থাকবে এটাও ডিসাইড করে ফেলতে হবে। আর ছয় মাসে একবার করে হইলেও, মানে যারা ইনভেস্ট করতে চান তারা ছয় মাসে একবার করে হলেও ও আপনার যে কোম্পানিগুলো আপনি সিলেক্ট করলেন ওইগুলোর ব্যাপারে জানার চেষ্টা করুন। সো একজন নতুন ইনভেস্টর হিসেবে আপনার যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।